আপনারা অনেক বছর ধরেই বলছেন যে ক্ষমতায় যেতে পারলে ইসলামী শরিয়া মোতাবেক রাষ্ট্র আপনারা চালাবেন, আপনাদের দলের নাম থেকে খেলাফতের বিষয়টি স্পষ্ট হওয়া যায়, তার জন্যই রাজনীতি করছেন। আমাদের একটা ছোট্ট প্রশ্ন আছে যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে যে আপনারা সোচ্চার, এই জুলাই সনদের দাবি মানে বাস্তবায়নের সঙ্গে এই কাঙ্ক্ষিত ইসলামী শরিয়া বা খেলাফত কায়েমের কোনো অগ্রগতি সাধিত হবে কিনা, এটা আপনারা এরকম মনে করছেন কিনা? মানে জুলাই সনদ ও শরিয়া ভিত্তিক শাসনের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
জি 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 জি। খেলাফা, খেলাফতের যে ব্যবস্থা বা ইসলামী ব্যবস্থা, আমরা যেটা বিশ্বাস করি অ্যাজ এ মুসলিম, সেটা হলো যে আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থা, সেটাই মানব জাতির জন্য সবচেয়ে কল্যাণকর ব্যবস্থা। আদার্স অন্যান্য সেক্টরের মতো রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থার ক্ষেত্রেও ইসলামের চেয়ে উত্তম এবং সুন্দর কোনো ব্যবস্থা হতে পারে না। মানুষের সাম্য, মানবিক মর্যাদা, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ ব্যবস্থাপনা এবং একমাত্র নির্ভুল ব্যবস্থাপনা। কাজে সেই ক্ষেত্রে ইসলামের যে বড় একটি মৌলিক চাহিদা, সেটি হলো মানব সমাজের মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম হওয়া, বৈষম্য দূরীভূত হওয়া। তো আমরা মনে করি যে জুলাই সনদের রাষ্ট্রীয় ভিত্তি প্রতিষ্ঠার মাধ্যমে তো একটা বৈষম্য বিদূরিত হওয়ার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের এক ধাপ অগ্রগতি হবে। বিগত যে বাহাত্তরের বাংলাদেশের যে বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্ত, সেটাকে আমরা চরম বৈষম্যপূর্ণ, ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষী মনোভাবাপন্ন আমরা মনে করি। সেই জায়গাটা থেকে জুলাই সনদ অবশ্যই, যেহেতু এর মধ্যে অনেকটা ভারসাম্য আসবে, ইনসাফের, ন্যায়ের, ন্যায় এবং ইনসাফ মানেই হলো ইসলামের প্রতি এক ধাপ অগ্রগতি।
ওকে, মাওলানা মামুনুল হক, আপনি এই শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থার যে কথা বলছেন সেটা আমি আগেও আপনাকে এই প্রশ্ন করেছিলাম, আবারও আপনাকে এই প্রশ্ন করতে চাই যে আপনারা যে শরিয়া শাসন চান সেই রকম কোনো শরিয়া শাসন এই মুহূর্তে পৃথিবীর কোনো জায়গায় আসলে চলছে কিনা? সৌদি আরব, ইরান, আফগানিস্তান, তুরস্ক বা মিশর, এই রকম মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কোথাও এই মডেলটা চলছে কিনা? আপনারা কোন মডেলটা আসলে অনুসরণ করতে চান?
আমিও আগে যেরকম জবাব দিয়েছিলাম, আমার সেই প্রশ্নের একই রকম জবাব, যে সৌদি আরব বা মিডল ইস্টের যে দেশগুলো আছে, আরব সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, এই সকল দেশগুলোতে শরিয়ার একটা দিক তারা ফলো করে।
হুম।
বিচার ব্যবস্থা তারা শরিয়ার অনেকগুলো বিধিবিধান সেখানে কার্যকর রয়েছে। রাজনৈতিক যেই তার যে মডেল, সেটা খুব আংশিকভাবে ইরান কিছুটা ফলো করার চেষ্টা করে। ইরানের ধর্মীয় বিশ্বাসের দিক থেকে আমাদের সাথে যথেষ্ট মতপার্থক্যের জায়গা আছে। তুরস্ক তারা যেই জায়গায় ছিল, একেবারেই সম্পূর্ণ ধর্মকে সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্র থেকে উৎখাত করা হয়েছিল, সেখান থেকে আবার তারা সেই খেলাফতে উসমানিয়ার দিকে ফিরে যাওয়ার পদক্ষেপ নিচ্ছে এবং চেষ্টা করছে বলে তাদের নানা আয়োজনের দ্বারা এটা প্রতীয়মান হয়। এই সব রাষ্ট্রের পাশাপাশি সাম্প্রতিক ইমারতে ইসলামিয়া আফগানিস্তান নতুন যে সংযুক্তি ইসলামী শরিয়া বাস্তবায়নের ক্ষেত্রে তারাও যথেষ্ট উন্নতি এবং অগ্রগতি অর্জন করেছে, কিন্তু তারাও এখনো কাঙ্ক্ষিত সকল বিষয়ে পরিপূর্ণ আহ সকল বিষয়ে শতভাগ সাফল্য অর্জন করেছে এটা বলার সময় এখনো হয়নি। কাজেই সেই বিবেচনায় বর্তমানে প্রচলিত বা পৃথিবীর কোন রাষ্ট্রকেই আমি নিরঙ্কুশভাবে আমার মডেল অথবা আমার অনুসরণীয় আহ দৃষ্টান্ত হিসেবে আমি উপস্থাপন করব না, বরং আমরা খেলাফতের রাশেদার যে শাসন ব্যবস্থা কোরআন সুন্নাহ এবং ইতিহাস থেকে আমরা পাই সেটাই হলো আমাদের মডেল।